আমার পথের মধ্যে মনে ছেড়ে দিছে। ব্যাগ কিছু ব্যাগ কিছু এনে এনে কি কাজ কাম? হ্যাঁ না ফাগে না ফাগে ধোয়ার না না ফাগে তুলতে জায়গা নাই আর ফাগে
বাইতে যে এবা করস, তুই তো রাস্তাঘাটে এবা করস।
তা রাস্তাঘাটে করবো না কিবা করবো?
ওই ওই তোর আমি কয়টা বিচার কয়টা সালিশ আমার বাড়িতে হাইডালি।
বিচার শালির যে কটা মনে হে কটা হোক, তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি, আমি তো তোমার বাপ, এই জন্য আমার কাছে বিচার গুলো যে দেয় মাইসের নগে তো আমি ঠিক মতো কথাও কহারি না।
কথা কোহা বাকি সে নিকে রাস্তাঘাটে ব্যক্তি মাইসে ব্যাগটা ফালাই দিব, হেনা হরাই দিল পারে দোষ হবো।
এটা কি তোরে কি চাহর রাখছে?
বাড়তেই তো কি অবস্থা? হ্যাঁ সাওয়ার রকম রাস্তা তো আটমু, আমার রাস্তা তো ক্লিয়ার থাকে।
তোরে কি চাহর রাখছে? রাস্তা গেলে থাকে এই যে জেন্দাই যাস তোর ব্যাপার প্রতিদিন 5টা 7টা 2টা একটা বিচার আছেই।
হ্যাঁ
ওই
বিচার তো আহেই নেই, আমি তো বলি এটা মামুলিক ব্যাপার, এটার বিচার হইল।
চিন্তা করছা, চিন্তা করছা, আমার নাম তো ডুবাইলি, নিজের নামটা ডুবাই।
এরপরে দিকে বিচার আরো পাবা, তুমি কোনো টেনশন করবা না।
তোরে ঘরে কল তালাটা থামো তোরে
কারে এই বলা তালাতে হইলে বলা তোমার
কে, তুই কি তালা বাইরে কি উইরা যাবি?
দরগা বললি মাড়ি কাইডা বেরিয়ে যাবো, তুমি কি মনে করছাও?
এখনো ভালো আমি কোন এই রাগ করে তোর বিয়ে শাদী করাই না।
হ্যাঁ অত সহজ ভালো হওয়া, ভালো হমু, ভালো হইতে দেরি আছে।
বাবারে মাইসের দুষ্টামি ফাজলামি বাদ দে,
আমি ভালো হম না, দেরি আছে ভালো হইতে। আমি এখন আবার উত্তর পাড়া মুরগা উত্তর পাড়া।
ভালো হবি না। খা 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 তোকে যা, খাই না যা।
হ্যাঁ দূর খাওয়া দাওয়া নাই,
তোরে নিকে কি খাওয়া মাইসের আইনা থুয়া দিছে?
আমারও তো খাওয়া ঠেকা নাই, খামুই নি।
বাপের হোটেলে যে কদিন থাকবা খাইয়া যাও।
অত বাপের ওরে খান লাগবো না।
তোমার কোন বাপের হোটেলে যে খাবা?
হ্যাঁ এই তুই বাবা থাকতি মাইসের বাপ থাক, মাইসের বাপ খবর দাম দিবি।
তোরে কোন ঘরের মধ্যে তালাটা থুবা, আমি তো তালাটা থুবো।
তালা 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 তো এত তালা তো সহজ না, এই বলা তালা তো বলো আটকে রাখবা না।
তোমার নামে যদি বিচার আহে মনে করো তোমার বাড়িতে দূরের কথা, এলাকা হুদ্দা ছাড়া করাম, নানির বাড়িতে নিয়ে থুয়ামু।
হ্যাঁ ছেলে থাকলে বিচার আসতেই পারে।
আসতেই পারে। পোলা বেবাইকে মানে বাদ দে, এখনো সময় আছে কইলাম। কাজ কাম নাই কিছু নাই, খালি ঘুরবো ফিরবো আর মাইসের কাছে দুষ্টামি ফাইলটামি এটা করবো। বাড়িতে আজকে আহিস।
100 বার কইলাম যে খেতের মধ্যে নাড়া গোনা আছে নিয়ে আহো। এমন নির্মল সারাতে বিয়ে বসে আবার কপালে খালি পুড়লো। পুরা খেত আমার একা একা সাফ করা লাগে। হ্যাঁ আমার কি দায় হইছে? আমি কি সংসারে কাম একাই করবো? হ্যাঁ ওর কি কোনো কামের মধ্যে হাত দিব না?
বেরিয়ে এখন বুঝগা, তোর পাশে পাশে খালি সম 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 করতে করতে যাবো, মনে হয় ঘূর্ণিঝড় বানাইতেছে। এইবার সাউন্ড
পিছনে শোন শোন করে কি? ও আমার পিছনে কিছু আছে নাকি? হ্যাঁ, সাপ টাপ নাকি? হ্যাঁ, বুঝছি বুঝছি, এটা হে সুনামি আর কাজ। কি ডরানটা ডরাইলাম, আমার আত্মাটা ধরবো ধরবো কথা। বুঝছি, আজকে ওর বাপের কাছে যাবো, যাই এক বিচার দেবো। এর আগে আমার মেলাবার বয় দেখাইছে, আমি যে ডরান ডরাই আমার খালি ডর দেখান। যাই ওই হতিনের পোলার আজকে একদিন আর আমার যা কয়দিন লাগে, আজকে তোর বাপের কাছে বিচারটা দিয়ে আইবে।
বন্ধু ভাই আছেন না? ও বন্ধু,
আরে বন্ধু, আরে বন্ধু, এতদিন দেখা পাচ্ছে, ভালো আছেন বন্ধু?
আল্লাহ রাখছে ভালো দেখি দেখা করবার নিয়ে।
আচ্ছা বেশ ভালো। ভাই আমি চেয়ার দিয়ে দিছি।
ও আমার সিগারেট নিয়ে যান লাগবো।
বহেন দোস্ত বহেন।
শোনেন, আপনার বাড়িতে আইসি মনে করেন যে আমি কি বলবো, আমি মনে হয় বইয়া দিয়ে থাকি গেলাম, বইয়া থাকতে থাকতে মনে করেন একবার ওরা নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আরে বন্ধু এতদিন আইছেন আমার বাচ্চা, আপনি তো পাবে
আরে বন্ধু, আমি তো বইয়া ছিলাম, বইয়া থাকতে আমি মনে হয় ওরা নিয়ে গেছি।
তাই না?
আপনি বহেন বহেন।
হ্যাঁ। আরে শোনেন, মনে করেন যে এই যে আগে যে দুষ্টামি ফাজলামি করছেন না, সব বাদ দিচ্ছেন তাই না?
হ্যাঁ, আর দুষ্টামি হইলে আমি বেশি করি না, আমি বাদ দিছি কত আগে থেকে।
আচ্ছা তাহলে আপনি বহেন, আমি মনে করেন যে খারাপ থাকি। হ্যাঁ
আরে না, আমি বমুকে, আমি তো বইয়াই আছিলাম, বইয়া থেকে ওরা নিয়েছিল। আপনি বহেন বহেন।
তাই না? আচ্ছা দোস্ত, আপনি কি শয়তানি বাদ দিচ্ছেন না বলে? হ্যাঁ
আরে মনে হয়ে গেলে মানে যে কোথায় যে পাগলার নাও ঢুলাইস না, মনে হলো আপনি তখনই কোথায় না যে শয়তানি বাদ দিয়েছেন নাকি, তখনই ফসত করে কথাটা মনে হয়ে বলছে।
দোস্ত, আমারই বাচ্চা এসে আপনি আমারই ঠকা খেয়ে গেলেন। আচ্ছা যাই।
ঠকামুখে আপনি তো ঠিক করবা না, টান দিয়ে ঠিক করে বহায় দিবার নিছি, আপনি তো আগে ফুটফুট করে বইয়া বসেন।
আরে দোস্ত, আপনার যে আগের ভাব আছে এইটা আমি বুঝতে পারলাম, বুঝছেন কি?
বহেন
এমন একটা গেম দিলেন না আমারে, প্যারাশুট গেম দিছেন, বুঝছেন কি?
এখন আর টান দিই নাই, বহেন।
হ্যাঁ তাহলে
তাহলে তাহলে দিন বাদ কিরম চলছে, কিরম কাজ কাম চলতেছে
আরে বন্ধু কিরম আর চলবো, মনে করেন যে যতদিন মন মানুষটা ভালো থাকে ততদিন মনে করেন ফুর্তি মুর্তি থাকে।
জান?
আচ্ছা ঠিক আছে, আপনি কি বাড়ি লাগাবেন?
হ্যাঁ, বাইতে তো যাবো।
হ্যাঁ আমি একটু দাম হইলে বাইমেলের দাগে, বুঝছেন কি?
ওনাবার কি?
আরে দোস্ত, আপনি যাবা মনে করেন বাড়ি বাড়ি পাড়া পাড়া যা দুষ্টামি করেন, সেইটা আপনি করা হারেন, আমার মনে করেন বাইমেলের দাগে কাম আছে, বুঝছেন কি?
হ্যাঁ, ও দাগে দাগে আবার কি করেন?
হ্যাঁ দাগে কাম আছে না, আগের রাস্তায় কাম করি, বোঝেন নাই।
আচ্ছা যান।
আচ্ছা জায়গা দোস্ত।
আচ্ছা, আপনি এইটা দুর্বল, আমি ডিম খাই না। হ্যাঁ, মধ্যে মধ্যে মুরগির ডিম খাবেন, তাহলে শরীর দুর্বল হবে না।
দোস্ত আজকে থেকে আপনার নাকি বন্ধুত্ব খাতির আর হলো না, পারলে যেটা আমি পারিনি, আপনার এই দোষটা বাদ নাই।
হ্যাঁ,
এ সোনা ভাই, ভালো আছেন ভাই?
কি ভাই, এ তো ভাই ভালো অবস্থা, মনে করেন যে তো বেড়াবার নিয়ে গেছিলাম আর কি।
ভাই দুষ্টামি ফাইজলামি কি বাদ দিছেন এখন?
আরে দুষ্টামি ফেলে বাধা দিছি, দুষ্টামি ফেলে আমি করি না।
ভাই এখন বয়স হয়েছে গা ভাই, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
এখন দুষ্টামি মুষ্টামি ভাই করেন না ভাই।
না দুষ্টামি করি না তো, দুষ্টামি বাধা দিছি, করি নাই, করি নাই আন্তরি।
বিয়ে শাদী কি করছেন? হ্যাঁ না কি কোন ভাই, বিয়ে শাদী কই আলাই না এখন?
হ্যাঁ করবনি, সময় এলে বিয়ে করবো।
ভাই বিয়ের মধ্যে দাওয়াত দেন তাহলে ভাই।
হ্যাঁ আচ্ছা দাও দিবনি যাই।
আচ্ছা গেলাম তাহলে ভাই। তুই এটা কাম করলি? হ্যাঁ তোর কি কোনো বরাদ্দ আছে? তুই বলে দুষ্টামি ফাইজলামি বাদ দিছা বলে, তোরে পামুনি মনে রাখিস।
শালা আরো মনে করে দেয় যে দুষ্টামি বাদ দিছে, আমার মনে করে দিলে আর দুষ্টামি আরো উতরাই উড়াবা, আমার দুষ্টামি বাদ দিছে। এখন বুঝগা কি বাড়ে শালা খায় দুষ্টামি বাদ দিছে, দুষ্টামি কথা মনে করছে দেখে তো ফুসুত করে জোতা মতো পাঠা দিছি, দুপুত করে আসার করছে। যাই এখানে যে কান কাটা রহিম আছে না, ওই রহিমের বোনের একটু ডর দেখাই দেখি, এই অন্য কথা আমার না কথা ফিরিস ফিরিস তো আছেই, তারপরে একটু এমন বয় দেখামু আজকে জানি থপকা নেগে জায়গা। খালি আগে ঠিক তো ইয়ে নই, আজকে খালি আমার বউ বলে খালি আইয়া দোষ নাকি, আজকে এমন ডর দেখামু একটু ডরে জানি মনে কর ধরে মুইতা জানি দে। কি মনে করছস একবারে এত করে হাইটা ধরবি নি এই শুনি তো।
যাই রান্নাটা চাপাই ফেলি, ভাই আবার আয়া খাবার চাবো।
আমি
এই এই কি হইছে? এই এটা কেডা? এই এটা কেডা? এই এই আমি তুই না কি করো?
আমি আরে দোস্ত মনে করেন যে আপনার বইনে মনে করেন আমার এখানে দুষ্টামি ফারুক করে দেখে আজকে এমন ডর দেখাইছে যে মনে করেন ডর দেখাবো না, আমার আগে দুষ্টামি করবো না।
হ্যাঁ এই ব্যাককেল তো তুমি দেখা যায়, তুমি তো একবার ব্যাককেল।
কেমন লাগে দুষ্টামি করে কিছু নাকি?
তোমার নাকি কি দুষ্টামি করে? কি দুষ্টামি করতা?
ভাই আমি আরেকটু হলে স্টক করতাম।
হ্যাঁ আমার বোনে কম ডর ডরেছে। হ্যাঁ এখানে তারা যে হাঁটতে ধরছে, কম ভয় পেয়েছে।
ভাই ওই জন্তুনে লাভ দিছে।
কি ব্যাপার গাছে উঠে আসলি কে?
যে ডরান ডরাইছে চালের পাতা পোড়া দিয়ে মনে করেন যে পানি চুবাই খেলেন।
হ্যাঁ চিন্তা করছ চোরের বার বড় গলা। আমার বোনের ডর দেয়, আবার চালের মাথা পোড়া দেয়, ওরা পানি গরম করে খামু।
হ্যাঁ
হ্যাঁ
তুমি কিছু কইতাছো না রে ভাই?
কি কমু হরতাছে না খালি ওই যে
কি করো দুইটা লাগাও দুইটা।
হ্যাঁ কইলাম আর লাগাইলো
তোমার নাকি যে টাকা ফিরিস মিরিস আছে এই জন্য কিছু করতেছে না, নইলে গাড়ির মধ্যে তোর ডেলটা কাছে রাখা দিতাম।
এই জন্যই ভাই ঠিকই বলছেন, এই জন্যই তো ডর হয়েছি।
ডর দেয় কে? ভালোবাসার লোকের বেশি ডর দেওয়া হয়। হ্যাঁ এই ব্যাগকে
মধ্যে মধ্যে ডর দেখার লাগে, মধ্যে মধ্যে ডর না দেখলে এবারে ভয় পায় না।
এবার দুষ্টামি করো দেখি তো তোমার কাছে আমার বোনটার বিয়ে দিবার চাইতাছি না। হ্যাঁ মাসে এলাকা দুইরা খালি করে শোনা মিয়া ফাইজলামি করে দুষ্টামি করে, অমুকের বউরে ডর দেয়, অমুকের পোলারে ডর দেয়।
যাক গিয়া আজকে থেকে একটা কথা কই, দুষ্টামি ফেললাম আর করুম না, কথা দিলাম।
কি কথা দিলা তো? তুমি যদি দুষ্টামি ফাইজলামি না করো তাহলে তোমার কাছে তো আমার বোনের বিয়ে দেবো না।
হ্যাঁ
না ভাই মিছা কথা কইতাছে। এই যে 2 দিন আগে ওই যে ওই পাড়ার উত্তর পাড়ার ওই ভাবি আছে না, মমতা ভাবি, হ্যাঁ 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 ভালাই দিয়ে মাজা ভেঙে দিছে।
ওই যে মোড়া করে। হ্যাঁ কি কয় এনে করছে দুষ্টামি বাদ দিছি।
হ্যাঁ, তারপরে দেখি তো বাদ দিছি, তারপর তো আর দুষ্টামি ফেললাম করি নাই।
কাজ কেন করলো?
ও তো আজকের দিনই তো করছি, আর তো করি নাই।
ও এই হাসতে তো করো না, কয় ধরা বেরিয়ে আরে তোর গুতা দিলাম, কয় তুই দিনই ধরা পড়ছিলাম, কোটটা রে কয় তুই দিনই পকেট মারছিলাম, এইবার তো করো না।
আমার এই সোরের কাতার নিয়ে ফেলাইলেন আপনি।
এটা একটা উপমা দিলাম, তোমার বুঝাইলাম, বুঝো নাই? শোনো,
ও তো বুঝছি আমি আর জীবনে কোনো দুষ্টামি ফেললাম করব না।
তুমি আমার ছোট বোনের জামাই হবা, তোমার নাকি তো আমার খারাপ ব্যবহার করা চলে না।
জামাই বানান লাগে এই জন্য দুষ্টামি করি।
এই রে ভাই জামাই বানাই না কে জামাই কি ব্যাপার হুঙ্গি মানে আমার ফুসকার না গেলে জিবলা বেরো লোকে চিন্তা করছ? ইনার আমি থাকা হলাম না, তোরা দুজনের কথা ক গেলাম তো, তোরা তো এবার শরম নাই কি?
ভাই ভাই আগে যাই না, মিল মিশ করে দেওয়া যায় না
হ্যাঁ না ধ্যান যাবো না, দেরি আছে আরো।
কে যান।
খালি বন্ধুর নাগাল দুজনে এক মেলা চলি থেকে যে সরম না ফালাই দিয়ে এই আলাপ করলাম। ছোট বোনের জামাই আমার ছোট বোনের রুচি না আমার নাকি না চলে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি যদি আপনার ছোট বোনের বিয়ে করি তাহলে আপনি আমার কি হবেন?
ইস বেকার ফালা কি বেকার, আমি তো তোমার সম্পর্কে সুমন্দি পাইব।
হুমুন্দি
হুমন্দি না, হুমন্দি তো গায়ে লইল, সুমন্দি দি।
সুমন্দি সুমন্দি, সহায়কের সু মাগের মি দিগের দি, সুমন্দি।
হ্যাঁ হ্যাঁ দারুন লেখাপড়া করছিলে, লেখাপড়া করছিলে মোটামুটি ছাগল রাখছে খালি।
হুমুন্দি না তাহলে না। ওই গেছিলাম মনে করেন ভুট্টার ছাতু খাইয়া খাইয়া পড়ছি স্কুলে দেখে।
এই গেলাম গা আলাপ কর, ওটা খাওয়াইয়া দিস, খাইলাম হয়ে যাওয়া ডর তরে যেটা খাওয়াইছে ওরা কটা ভাত খাওয়াই পেট বজাই করে দিস.
দিমুনি যাও।
যান এই যে হুদা হুদি রাগ করে থাকো, রাগ করে থাকা লাভ নাই, বোঝো নাই। ডর দেয় এসে দেখে তাইতে কি হয়েছে? তোমার আমার ভালোবাসা আছে দেখে তো তোমার ডর দেখাচ্ছি, নাকি ডর দেখার তার?
আমার ভালোবাসার দরকার নাই। আজকে যদি আমি মারা যাইতাম তাহলে কি হইতো?
বাবা গো, আবার দবে দিকে দুইটার হিসার পাতি লাতে নে, হ্যাঁ ভয় ভাই মারা যাবো। আমি যে গাছের দিকে দুঃখ পুত করে বেড়ে খুব পুত করে বহের মধ্যে দুঃখ পাইলাম, এটার কথা তো কইলাম একবারও।
কে ওই বুদ্ধি করবার কইছিল কেডা?
তোমারও ডর দেখাবে নিকে করছিলাম।
কে ডর দেখান লাগবো কে?
এই যাই যাই কেমন আবার আহিল।
যাও। আচ্ছা চোরের মতন ওই দিক দিয়ে যাও কে রাস্তা থাকতে?
আচ্ছা দোয়া থেকে কেমন না।
কি ডরটা দেখাইছে আমারে। রান্না বান্না কিছুই করবো না, বাইরে আনবো না কিন্তু আমি গায়ে দিলাম।
কাজের ছুটি আর চোখে দেখতেছি না, এত কাজ কে জানে সয়। আই কেডা কোন আছো? তুই তুই এটা কে? আর তুই এটা কি করলি? হ্যাঁ,
আপনাদের ভয় তো আমার নিয়ে গেছিলাম।
তুই আমার ভয় দেখাবে লেগেছ তাই?
হ্যাঁ
তুই আমার ভয় দেখাবি কি লিগে?
হ্যাঁ রে, আপনারা ভয় পাবেন, আপনারা সম্পর্কে পাবেন না।
পুলাহান পুলাহানের মতো থাকবি তুই, বড় মানুষের সাথে জানেন কি করছিস? এটা ছাড় ছাড়।
এই যে বান্ধন কিসের নিকে
তোর বানমু, তোর বাপের ডাকমু, এলাকার মেশে ডাকমু, তারপর তোর বিচার করবো, তারপর ছাড়মু। কি মনে করছস?
এত টাইট করে বান্ধন কিসের নিকে? হ্যাঁ
টাইট না, এখন তো তোর বানছি, একটু পর তোরে বাড়ি শুরু করমু, বাড়ি শুরু করমু।
দুষ্টামি করছি দিকে, আরে তাইতে আবার মারণ লাগবো, বান্ধন লাগবো।
মারণ লাগবো না, বাদল লাগবো না, তুই খারাপ, তোর বাপের ডেকে নি থাক তুই, আমাইতেছি।
জানি না কে
চাচা আমনে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে?
কি হইছে আপনার পোলা দেখেন আজকে আবার কি করছে?
ওই ওই তোর নিকে খালি কথা হনমু। ওই তোর বোন শাশুড়ি কি কইছে? কিসের ডর যাইছে? তুই ব্যাগের বাড়িতে ঝামেলা, আমার বাড়িতে কয়টা শালির বিচার আমি আর করবো।
চাচা আগে খুলেন না।
এই যে বোমা, পোলাহান বোঝে নাই, যা করছে করছে, আর মাফ করে দাও।
টাইট করে বাবা।
পুলাহান পুলাহান তাহলে বড় মানুষের লগে জানেন কি করে কে? এটা কই হারান নাম না চাচা?
এই তুই এত দুষ্টামি কিসের করস?
আমি তো দুষ্টামি করি নাই, একটু ফাইজলামি করছি।
দুষ্টামি করস নাই? এ তুই কোন আবার শান্তি আলে ঘুমাবার দিবার পারতাছ না, বাড়িতে থাকাই না।
তোমার তুমি ঘুমের ওষুধ খাই ঘুমবার হারো না, তোমার ঘুমবার বলে না করতে কেনা।
দেখছেন চাচা, দেখছেন?
এত পয়সা এত পয়সা দুষ্টামি করস কে? এত দুষ্টামি করস কে?
ওরে
বোমা তুমি রাগ করো না, পোলাটা তো বোঝে না, বেবাই কে।
এরপর দিকে শাসন করে রাখেন, আর এমনি করে এই যে কার লাগে জানেন কি করবার দিবেন না।
এবার এটুকা বালিরে মোহে দিছি দিকে দেহারে বলা শাসন করে রাখেন, বলা হারে কি অনাষ্টি করছে।
আর যদি আহে
ওই ওই তুই মাইসের, তুই মাইসের মাথার মধ্যে বাড়ি দিবি কে?
দেখছেন চাচা? চাচা এবারকার মতো ছাইড়া দিলাম আপনি আইছেন দেখে, নয়তো ওর কিন্তু খবর আসছিল, নয়তো কিন্তু মাতবর ডাকতাম আমি।
আচ্ছা বোমা, পোলাটা একটু বেবাই গে, তুমি কিছু মনে করো না, আমি তো কইলামই।
মন্দির বলাই মাইসের বলা হান্ডে ধরে ধরে খালি মারে।
ওই মাইসের বলা, তুই তো আমারই বলা।
তুই যদি
চাচা আপনার কথা আপনারা বুঝেন আর যান গান দিকে।
আমি যদি বাবার বলাই আমাকে বাবা ধরে মারতো না।
কামগুলো আমার কত পিছিয়ে গেল।
ওই আমি তো তোর ভাবি, তোর মারি কিসেরে? তুই তো প্রতিদিন 20টা 10টা 5টা করে অন্যায় করি করস।
আব্বা এরপরে থেকে আমি আর জীবনে কোনদিন দুষ্টামি ফাজলামি করবো না।
ও আজকে স্বীকার করলা, কালকে তোমার বিয়া করামু।
কয় কি রে?
এই যে আমার নাগাল করলে আপনারা গোল খালি খানে দুষ্টামি ফাইজলামি করবেন না, না করলে আমার বিয়ে করাবো না। দুষ্টামি ফাইজলামি বাদ দিবার চাইছি, আর বিয়ে করাবেন নাকি রাজি হয়ে গেছে গা।